আসসালামু আলাইকুম। আমরা বলের মাত্রা বের করব, কিভাবে বলের মাত্রা বের করা যায় শর্টকাটে তাহলে দেখব। আমরা বল সমান কিন্তু জানি এফ সমান কি বলতো এম, এটা নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা এটার মাত্রা বের করব। তাহলে যদি আমরা জানি এমটা হচ্ছে ভর, ঠিক আছে, ভরের মাত্রা কিন্তু এম। আমরা ত্বরণ জানি, ত্বরণের মাত্রা কিন্তু এল টি ইনভার্স টু। তাহলে একসাথে যদি আমরা লিখি M L T inverse two, এটা হবে আমাদের বলের মাত্রা। এবং এখানে আমাদের আরেকটা মাত্রা বের করতে পারি, সেটা হলো আমাদের কাজের মাত্রা। কাজের মাত্রা তাহলে আমরা ডাব্লিউ সমান কি জানি এফ এস, কাজের ক্ষেত্রে ডাব্লিউ সমান আমরা কি জানি এফ এস। তাহলে আমরা কিন্তু বলের মাত্রা পাচ্ছি কি এখানে M L T inverse two গুণন সরণের মাত্রা কিন্তু আমরা এল জানি, এল এল গুণ করলে আমরা কি পাবো এল স্কোয়ার। তাহলে M L square T inverse two, এই যে এটা হবে আমাদের হচ্ছে কাজের মাত্রা। তাহলে বলের মাত্রা জানলে কিন্তু আমাদের কাজের মাত্রা বের করা যাবে।